নমস্কার বন্ধুরা, এই শীতের মরশুমে যেই রকম নানা রকম টাটকা শাকসবজি পাওয়া যায়, সেই রকম কিন্তু বিভিন্ন রকম ছোটোখাটো টাটকা মাছও পাওয়া যায়। আর এই শীতের মরশুমে এই রকম ছোটোখাটো মাছের স্বাদ কিন্তু হয় অসম্ভব ভালো। আজকে আমি আপনাদের সাথে সেই রকমই একদম টাটকা দেশি ছোট ট্যাংরা মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে এই ট্যাংরা মাছ দিয়ে আমি একদম হালকা পাতলা প্রায় বিনা মশলায়, মানে নামমাত্র মশলায় ট্যাংরা মাছের ঝোল বানিয়ে দেখাবো, যেটা গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই শীতের দুপুরে খেতে অসম্ভব ভালো লাগে। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি একদম টাটকা ট্যাংরা মাছ। মাছগুলোকে কিন্তু একটু ভালো করে লবণ দিয়ে আমি ধুয়ে নিয়েছি, তাতে করে মাছের গায়ে যে লোদ ভাবটা মানে লালা ভাবটা সেটা কিন্তু ভালোভাবে চলে যায় আর মাছের আষ্টে গন্ধটাও কিন্তু চলে যায়। এবার এই মাছের মধ্যে লবণ, হলুদ আর তার সাথে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আঁশবিহীন মাছ, একটু সর্ষের তেল লবণ হলুদের সাথে মাখালে মাছগুলো কম ফুটবে আর তাছাড়া লবণ হলুদটাও মাছের গায়ে ভালো করে মাখানো যাবে। তবে আরও কিছু টিপস আছে যাতে এই মাছ ভাজতে গেলে ফাটবে না, তাই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এবার মাছগুলোকে আমি একটা সাইডে রেখে দিয়েছি আর রান্নার জন্য সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে আমি এখানে দেখুন বেগুন কেটে নিয়েছিলাম আগে থেকে, এই বেগুনগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। তবে বেগুনগুলোকে পুরোপুরি কিন্তু ভাজছি না, আমি বেগুনগুলোকে মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতন ভেজে নিচ্ছি। বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। আর বেগুন অবশ্যই ভাজার সময় আমি একটু হাই আঁচে ভেজে নিয়েছি, তাতে করে বেগুনগুলো তেল কম টানবে। এমনি কিন্তু শীতের বেগুন একটু তেল বেশি টানে। বেগুন ভেজে তুলে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যেই আমি বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকেও বেশ লাল করে ভেজে নিচ্ছি, তাতে করে বড়িগুলো ঝোলে দিলে ভেঙে যাবে না। এবার যে তেলটুকু কড়াইতে রয়ে গেছে এই তেলের মধ্যেই কিন্তু মাছগুলোকে ভাজবো। যে সমস্ত মাছ বেশি ফাটে, মানে আঁশবিহীন মাছ আমরা সবাই জানি ভাজতে গেলে খুব ফাটে, তাই সেই মাছগুলোকে যদি আমরা একটু এরকম কম তেলে ভেজে নিই তাহলে কিন্তু মাছগুলো তুলনামূলকভাবে কম ফাটে, বলতে গেলে ফাটেই না। দেখুন আমি কিন্তু মাছগুলোকে খুবই কম তেলে ভেজে নিচ্ছি আর আমি কিন্তু ঢাকা ছাড়া অবস্থাতেই মাছগুলোকে ভাজছি। কোনো রকম কিন্তু মাছগুলোতে ঢাকা দিইনি যে মাছ ফাটছে তার জন্য ঢাকা দিয়ে ভাজবো। এই রকম ঢাকা খোলা অবস্থায় মাছগুলোকে আমি কিন্তু এই রকম অল্প তেলেই ভেজে নিচ্ছি আর মাছগুলো কিন্তু একদম ফাটেনি। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। বাকি মাছগুলোকেও যে সামান্য তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে একই রকম করে ভেজে নিচ্ছি। আপনারা এই ছোট ছোট টিপসগুলো যারা জানেন না তারা ফলো করে দেখতে পারেন, আর যারা ভালো রান্না করেন তারা কিন্তু এই সমস্ত টিপসগুলো অবশ্যই জানেন।
এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়নে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে আমি এখানে কয়েক টুকরো আলু দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা দেখুন আমি মোটামুটি ভেজে নিয়েছি। আলুর গায়ে হালকা হালকা লালচে রং ধরেছে, এর থেকে বেশি আলু ভাজছি না। এবার এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, টমেটো, সামান্য করে একটু আদা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এই পেস্টটাকে দিচ্ছি, তার সাথে পরিমাণ মতন হলুদ দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো আর তার সাথেই দিচ্ছি ধনের গুঁড়ো। এবার এই সমস্ত মশলাকে আমরা একটু ভালো করে কষিয়ে নেব। খুবই অল্প মশলায় কিন্তু রান্নাটা করছি, কিন্তু রান্না কিন্তু খেতে অসাধারণ হয়। এইভাবে আপনারা কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন, দেখবেন রান্নাটা রঙও যেরকম ভালো আসবে, খেতেও কিন্তু ভালো হবে। একটু ঢাকা দিয়ে আমি কম আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এতে করে মশলাটাও ভালো করে কষানো হবে আর আলুটাও কিন্তু ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটাকে খুলে নিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলটা ফুটতে শুরু করেছে। দেখুন এখানে আলুগুলো কিন্তু কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এবার ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে নেওয়া বড়ি আর বেগুন দিয়ে দেব, একই সাথে ভেজে নেওয়া মাছগুলোকেও দিয়ে দেব, কারণ ট্যাংরা মাছ কিন্তু একটু শক্ত মাছ আর এই মাছ একটু সেদ্ধ হতে সময় বেশি নেয়, তাই ঝোলের মধ্যে অন্য মাছের তুলনায় এই মাছগুলোকে কিন্তু একটু সময় বেশি ধরে ফোটাতে হয়। তো আমি চার পাঁচ মিনিট ভালো করে সমস্ত কিছুকে ফুটিয়ে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দেব বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে খুবই কম মশলায় ট্যাংরা মাছের ঝোল। এইভাবে আপনারা শীতের দুপুরে অল্প মশলায় এই রকম ছোট ট্যাংরা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। আর এই রেসিপিটা বানানোও কিন্তু খুবই সহজ। তো কেমন লাগলো আজকের এই ট্যাংরা মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।